তৃণমূল নেতা খুনের ঘটনায় একজনের ফাঁসি এবং 18 জনের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল হুগলির আরামবাগ মহকুমা আদালত। এলাকারই তৃণমূল কর্মী বলদেব পালের ফাঁসির নির্দেশ হয়েছে আদালতে। এলাকার তথাকথিত তৃণমূল নেতা সাহেব পাল, প্রাক্তন প্রধান তাপস খাঁ সহ 18 জনের যাবজ্জীবন কারাদণ্ড। উল্লেখ্য, 2011 সালের 9 ডিসেম্বর গোঘাটের শাওড়া ইউনিয়ন হাই স্কুলের পরিচালন সমিতির মনোনয়নপত্র জমা দেওয়াকে কেন্দ্র করে গণ্ডগোল বাঁধে। তখনই গুলিবিদ্ধ হয়ে মৃত্যু হয় তৃণমূল নেতা শেখ নঈমুদ্দিনের। এই ঘটনায় নঈমুদ্দিনের স্ত্রী গোঘাট থানায় অভিযোগ দায়ের করেছিলেন। সেই মামলায় আদালতে 19 জনকে দোষী সাব্যস্ত করেন। এর মধ্যে একজনের ফাঁসি, 18 জনের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল আরামবাগ মহকুমা আদালত।
একজনের জন্য আমি ফাঁসি চাইবো এবং সে হচ্ছে যে ফটিক, যে ওই বন্দুকটা চালিয়েছিল, ফায়ার আর্মটা চালিয়েছিল, তার জন্য আমি বলেছিলাম কি আমি ডেথ সেন্টেন্স চাইবো। আজকে প্রায় 1-1.5 ঘন্টা ওর ওপরে আর্গুমেন্ট হলো, সওয়াল জবাব হলো, কেন ডেথ সেন্টেন্স হবে, কেন হবে না। আমি সেটা জজকে আমি স্যাটিসফাই করতে পেরেছি যে এই কেসটা এমনই একটা কেস যে এটা রেয়ারেস্ট অফ রেয়ার কেসের মধ্যে পড়ছে একজনের ক্ষেত্রে। সুতরাং আমি একজনের জন্য ফাঁসি চাইছি, আমি সবার জন্য ফাঁসি চাইছি না। এবং জজ সাহেব সেটা মঞ্জুর করেছেন। ওই একজন যে আছে বলদেব, সেই বলদেবকে ফাঁসি দিয়েছে, বাকি সকলের দিয়েছে যাবজ্জীবন এবং সেই সঙ্গে 10,000 টাকা আরও জরিমানা করেছেন, অনাদায়ে আরও 1 মাসের যাবজ্জীবন দিয়েছেন। এই হচ্ছে।
চলো তোমরা চলো, চলে যাও, চলে যাও, চলে যাও, পালিয়ে এসো।
14 বছর 15 বছর চুপ করে কাঁদলো, কেন কাঁদছে এখন?
আপনি চুপ করুন, ওনার কথা ওনাকে বলুন।
আর কি জানে? পুলিশের বিচার নেই, তাকে কেন খাতির করছে?
চুপ করো, চুপ করো।
আমার বাপ কারুর কাজ আমার মাথায় নেই।
চুপ করো, চুপ করো।